আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, ভাই ভাই খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। রোজকার মতো আজকেও রোজ শনিবার তারিখ আট তিন দুই হাজার পঁচিশ আপনাদের ব্রয়লার ও সোনালি মুরগির বাচ্চার কিছু ধারণা দেব। সকল ধরনের বাচ্চার দাম কিছুটা কমেছে, তাই যদি সোনালি গ্রুপের বাচ্চা নাকি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে সোনালি সকল ধরনের বাচ্চা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের নিজস্ব হ্যাচারির দ্বারায় সোনালি সকল ধরনের বাচ্চা ফুটিয়ে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তাই যদি সোনালি গ্রুপের বাচ্চা নাকি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে সোনালি সকল ধরনের বাচ্চা নিতে পারেন। ডেলি প্রাইস চেয়ে আপনি দুই থেকে তিন টাকা কম রাখা হবে ইনশাআল্লাহ। আজকে সোনালি মুরগির বাচ্চার দাম পঁচিশ থেকে ছাব্বিশ টাকা, সোনালি ক্লাসিকের বাচ্চার দাম তা পঁচিশ থেকে ছাব্বিশ টাকা, সোনালি ব্ল্যাক হকের বাচ্চা আজকে উনতিরিশ টাকা, হাইব্রিডের বাচ্চা তিরিশ টাকা, আপনার সোনালি সুপার হাইব্রিড সাঁইত্রিশ টাকা, গলাশিলা হাইব্রিড সাঁইত্রিশ টাকা, মিশরীয় ফাওমি পঁয়ত্রিশ টাকা, সাদা ফার্মি পঁয়ত্রিশ টাকা, আপনার কালার বাট কালার বাট চল্লিশ টাকা, টাইগার মুরগির বাচ্চা উনপঞ্চাশ টাকা, দেশি মুরগির বাচ্চা উনচল্লিশ টাকা, লেয়ার মুরগির বাচ্চা নব্বই থেকে পঁচানব্বই টাকা, আপনার কালার বাট অস্ট্রেলিয়া পঞ্চাশ টাকা, কোয়েল পাখির বাচ্চা আপনার তিরিশ দিন বয়সের বিয়াল্লিশ টাকা। যদি এসব ধরনের বাচ্চা লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে এই সকল ধরনের বাচ্চা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের নিজস্ব হ্যাচারি দ্বারাই সোনালি সকল ধরনের বাচ্চা ফুটিয়ে থাকি, পোলট্রির বাচ্চা ব্যতীত। তাই যদি সোনালি গ্রুপের বাচ্চা লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে সোনালি সকল ধরনের বাচ্চা নিতে পারেন। ডেলিভারি এসে দুই থেকে তিন টাকা কম রাখা হবে ইনশাল্লাহ। আর ব্রয়লার মুরগির বাচ্চার দাম প্রায় আগের দামই রয়েছে, তাই যদি ব্রয়লার মুরগির বাচ্চা যদি খামারে তোলেন অবশ্যই ডিলারের সাথে কথা বলে তারপরে ব্রয়লার মুরগির বাচ্চা তুলবেন। আর কিছু কিছু অঞ্চল ভেদে পাঁচ থেকে দশ টাকা কম হতে পারে, তাই ডিলারের সাথে কথা বলে তারপর আপনার ব্রয়লার মুরগির বাচ্চা তুলবেন। আজকে প্যারাগনের বাচ্চা ষাট থেকে বাষট্টি টাকা, সিপির বাচ্চা ষাট থেকে চৌষট্টি টাকা, মেঘনা পোলট্রির বাচ্চা ষাট থেকে বাষট্টি টাকা, নারিশ পোলট্রির বাচ্চা ষাট থেকে চৌষট্টি টাকা, এসিআই পোলট্রির বাচ্চা ষাট থেকে বাষট্টি টাকা। অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আলহামদুলিল্লাহ নিয়মিত ভিডিও ছাড়া হয়, আপনার সোনালি ও সোনালি মুরগির বাচ্চার আপডেট ছাড়া হয়, তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আজকে কাজির বাচ্চা ষাট থেকে চৌষট্টি টাকা, নেহু পোলট্রির বাচ্চা ষাট থেকে চৌষট্টি টাকা, প্রফিটা পোলট্রির বাচ্চা ষাট থেকে চৌষট্টি টাকা, আর আরপি পোলট্রির বাচ্চা ষাট থেকে পঁয়ষট্টি টাকা, ফ্রেশ কোম্পানির পোলট্রির বাচ্চা ষাট থেকে বাষট্টি টাকা, আপনি কেজিএফ পোলট্রির বাচ্চা ষাট থেকে বাষট্টি টাকা, আফতাব কোম্পানির পোলট্রির বাচ্চা ষাট থেকে একষট্টি টাকা, প্যারাগন পোলট্রির বাচ্চা ষাট থেকে একষট্টি টাকা। আর যদি ব্রয়লার মুরগির বাচ্চা তোলেন তাহলে ডিলারের সাথে কথা বলে তারপর ব্রয়লার মুরগির বাচ্চা তুলবেন। কিছু কিছু অঞ্চলে এই দামের চেয়ে পাঁচ থেকে দশ টাকা কম বা বেশি হতে পারে। আর যদি সোনালী গ্রুপের বাচ্চা নাকি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে সোনালী সকল ধরনের বাচ্চা নিতে পারেন। আজকে একদিনকারের চীন হাঁসের বাচ্চা একশত পঞ্চাশ টাকা, দুই মাসের চীন হাঁসের বাচ্চা দুইশত পঞ্চাশ টাকা, একদিনকারে দেশি হাঁসের বাচ্চা তিরিশ টাকা, একদিনকারের বেলজিয়াম হাঁসের বাচ্চা নব্বই থেকে পঁচানব্বই টাকা, একদিনকার খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আজকে ছত্রিশ টাকা, একদিনকার জিনিক হাঁসের বাচ্চা আজকে পঁয়ত্রিশ টাকা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।